নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সকাল সময় এখন ছটা, বেরাচ্ছি এখন আমরা রেল স্টেশনের উদ্দেশ্যে। বাড়ির থেকে তো খুব একটা দূর নয়, ওই পথ হাঁটা পথে আর কি দু মিনিট লাগে। আমার বান্ধবী এসেছিলো, তার বান্ধবী এসেছিলো, ওর ছেলে জিমন্যাস্টিক শেখে তো, কোরিওগ্রাফি ডান্সারের সঙ্গে ওরা এসেছিলো। তো যাই হোক, ওর ছেলেটা এত সুন্দর ডান্স করে এখানে এসেও পুরস্কার নিয়ে গেল জানেন, গোল্ড জিতে নিয়ে গেল। যাই হোক, চলুন, বিদায়ের মুহূর্তটা ভীষণই বেদনাদায়ক, তাই না? দীর্ঘ পাঁচ বছর পর পূজার সঙ্গে আমার দেখা। পূজা অর্থাৎ এই যে যে মেয়েটি আপনাদেরকে একটু হাই করে দিল, ও হচ্ছে আমার ক্লাসমেট ফ্রেন্ড। ও এসেছিলো দীঘাতে ওর ছেলেকে নিয়ে কম্পিটিশানে। যখনই ফোন পেলাম, আমার বড় বললো, এক ডাকে বলছে একবার ডেকে নাও, একটু এসে ঘুরে যাক, তোমার সঙ্গে দেখাও হয়ে যাবে। যাই হোক, আমরা রওনা দিয়েছি এখন স্টেশনের উদ্দেশ্যে। আদিত্যর মনটা ভারী খারাপ জানেন, কারণ আমাদের বাড়িতে তো যে আসে সে একটা রাতের বেশি থাকে না। শুধু ওর একটাই অবজেকশান যে মা আমার বাড়িতে কেন মামা বাড়ির মতন আমরা যখন যাই তখন অনেকগুলো দিন থাকি, তারা কেন আমাদের বাড়িতে এসে থাকে না? এই প্রশ্নের কী জবাব দিই বলুন তো? চলুন, ছেলেটার না এই ট্রলি ব্যাগের ভারী শখ, তো অনেক দিন ধরে বলছিল, কিন্তু আমার মানে ফিনান্সিয়াল প্রবলেমের জন্য ব্যাগটার কেনা হয়ে উঠছে না। তবে এবার বছর ভেবেছি যতই কষ্ট হোক একটু একটু করে টাকা জমিয়ে ছেলেটাকে এরকম একটা ব্যাগ আমি কিনে দেবো, চারটে চাকাওয়ালা। যাই হোক, চলুন আমরা স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। পূজা আবার যখনই জানতে পেরেছে আদিত্যর ওরকম ব্যাগের খুব শখ, বলছে বাবু আমি তোমাকে কিনে দেবো। আমি বলি একদম না, তুই কিন্তু কোনো রকম কুরিয়ার করে আমার ঘরে পাঠাবি না, তাহলে কিন্তু ভীষণ খারাপ হয়ে যাবে। অনেক করেছে জানেন, এই একটা রাতের মধ্যে এতটা আপন হয়ে গেছি। দীর্ঘ পাঁচ বছর পরে এই বান্ধবীর সঙ্গে আমার দেখা হয়েছিল। একেবারে ছাড়তে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আরও দুটো দিন যদি ওকে কাছে পেতাম তাহলে আরও কিছু মুহূর্ত আমরা দুজনে সময় কাটাতে পারতাম, ভালো ভালো মুহূর্ত, একটু বাজার ঘোরাতাম, একটু শপিং মলে নিয়ে যেতাম, একটু এখানে নিয়ে যেতাম, আরও দু দুটো দিন সমুদ্রে গিয়ে কাটিয়ে আসতে পারতাম। কত রকম মনের মধ্যে অনুভূতি, কিন্তু কী করব বলুন, ওরও যে সংসার আছে, ওর ছেলেকে নিয়ে ওর ছোটাছুটি, আমার বাচ্চাকে নিয়ে আমার ছোটাছুটি, নানান রকমের সমস্যার জন্য এখন আর হয়ে ওঠে না। ট্রেনটা ঢুকছে আর মনের মধ্যে মনে হচ্ছে এই যে ওরা ট্রেনে উঠবে, ওর মুখটা তো এই যে লাস্ট দেখা। এত খারাপ লাগছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। ওর সঙ্গে আমার একটা আন্তরিকতার সম্পর্ক ছিল অন্যরকম। বান্ধবীটা হয়েছিল এই ক্লাস এইট থেকে জানেন, তার আগে পর্যন্ত কিন্তু ওর সঙ্গে আমার খুব একটা জানাশোনা ছিল না। যাই হোক, চলুন, ট্রেন এসে গেছে অবশেষে, ওরা উঠেও পড়লো। চিন্তার বিষয় একটাই যে ওরা সিট পাবে কি না, কারণ পেছনের দিকে মহিলা কামরাটাতে একেবারে সিট পাওয়া যায় না। ওদের বারবার করে বললাম জেন্টস কামরাতে উঠে পড়, লেডিসে উঠিস না, কিন্তু কে কার কথা শুনে ওরা বলছে না রে এটাতেই উঠে পড়ি, লেডিসে কিছুক্ষণ পরে ফাঁকা হয়ে যাবে, তখন আবার নেমে পড়বো। যাই হোক, চলুন, ট্রেনে ওরা উঠে গেছে, এদিকে ট্রেনটা ছেড়েও দিয়েছে। এতটা খারাপ লাগছে, বিশেষ করে আদিত্যর, দেখুন ও ট্রেনের পিছন পিছন ছুটছে।
যাই হোক, ওকে বকা দিতে ও আবার সরে আসলো, কারণ ট্রেনের হাওয়া তো বড় কাজ। আমাদের বাড়িটা কোথায় আপনারা তো অনেকেই জানেন, স্টেশনটা দেখে নিয়েছেন, কত বড় স্টেশন, কিন্তু লোক খুব একটা নেই। ওই যখন ট্রেন আসে তখনই লোকের ভিড়টা জমে, যখন ট্রেন থাকে না তখন একটা লোকও থাকে না। আর এখন তো সকাল টাইম, প্রচুর বয়োজ্যেষ্ঠ মানুষ সকলে এখানে মর্নিং ওয়াক করতে আসেন এবং যারা একসঙ্গে ঘোরেন ফেরেন তারা আবার এই জায়গাগুলিতে এসে এসে ছ সাতজন মিলে মিলে আড্ডা দেয়। এত ভালো লাগে। আমাদের যেখানে বাড়ি সেখানে আবার এই সমস্ত কালচারগুলো দেখা যায় না, বিশেষ করে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে তো এই ধরনের কোনো কিছু দেখাই যায় না। তবে এইখানে আমি দেখেছি এই জিনিস মিলগুলো ভীষণ আছে। সকালবেলা মর্নিং ওয়াক করতে এসে কেউ বিস্কুটের প্যাকেট, কেউ কলা, কেউ পাউরুটি নিয়ে আসলো, এক জায়গাতে বসে তারা খা খাওয়া দাওয়া করছে। ভারী ভালো লাগে, তাই না? ওদেরকে ছেড়ে দিয়ে এসে বাড়ির টুকটাক কাজকর্ম যেটুকু আছে সেগুলো করতে হবে। টুকটাক বলা চলে না, আদিত্যকে টিউশানে ছাড়া, রান্নাঘর পরিষ্কার করা, বাসন জমা হয়ে রয়েছে সেটা, গতকাল মটন হয়েছিল তার একটা গন্ধ তো ঘরে থাকে, সমস্ত জায়গাগুলো ভালো করে পরিষ্কার করা, সমস্ত কাজগুলো করতে হবে। যেহেতু আজকে সোমবার, সোমবারটা তো আরও নিরামিষ বার, তবে আজ আর আমি ভাবছি ঘরের কোনো জিনিস খাবো না, দুটো মুড়ি খেয়ে দিনটা কাটিয়ে দেবো। আর সেটাই আমি করেছিলাম জানেন। আমি গত দুদিন হলো ভালোভাবে ব্লগ আমি করতে পারিনি, কারণ বাড়িতে আমার লোক ছিল। আমার বান্ধবীরা চলে যাওয়ার পরে কিন্তু আমার হাজব্যান্ডের একটা বন্ধু এসেছিলো, তো যাই হোক সেও দুটো দিন থেকে তারপরেই হয়তো যাবে, কিন্তু অবশেষে দেখলাম সে এসে একটা রাতই ছিল। তারপরেই কিন্তু আপনাদের সঙ্গে আমি ব্লগগুলো এডিটিং করা, ভয়েস ওভার দেওয়া সবটা করছি। গল্প করতে করতে এদিকে রান্নাঘরটাকেও গুছিয়ে নিয়েছি, ভালো করে মুছে নিয়েছি, একটু সার্ফের জল গুলিয়ে শ্যাম্পু গুলিয়ে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে ঘরে এদিকে ডেটলের জল দিয়ে ভালো করে পরিষ্কার করলাম, কারণ মটনের একটা গন্ধ তো, এমনিতেই তো ঘরটা খুব একটা কালারফুল নয়, তার মধ্যে দিয়ে একটুখানি যদি ভালোভাবে পরিপাটি করে না রাখা হয় তবে আরও বেশি খারাপ লাগে। ঘরটাকে ধোয়া মোছা হয়ে গেছে, চলুন এবার কিচেন টাওয়ালগুলোকে ভালো করে ধুয়ে মেলে দিই। আজকের ভিডিওটা তবে আমি এখানেই শেষ করছি, বড় ব্লগ আর করতে পারলাম না, যতটুকুন পেরেছিলাম ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর আপনাদের কাছে একান্তভাবে একটাই কামনা করব, একটাই কাম্য আমার, যে আপনারা একটু প্লিজ আমাকে সাপোর্ট করবেন। দীর্ঘ কয়েকটা বছর ধরে ইউটিউব জার্নিটা আমি শুরু করেছি, কিন্তু দুই দুটো চ্যানেল বিফলে গেছে, এটাকে আর আমি বিফলে যেতে দেবো না। তারই জন্য আপনাদের কাছে সাপোর্ট চাইছি।